ডেলি দেড় মাস নিম্ন তো দেড় মাস নিতে হবে।
Seria
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা বাচ্চু মিয়া, আমার বাড়ি কারারচর শাহপুর পাটুয়ারপাড়। তো গত জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ আনুমানিক সকাল এগারো ঘটিকার সময় আমি আমার কর্মস্থল আদুরি গার্মেন্টসের সামনে যাওয়ার কালীনে বাদল মোল্লা গং এবং আজিজ গং এরা বিশাল ঝগড়া সৃষ্টি মানে ঝগড়া করতেছে। তো ওই মুহূর্তে আমি যাওয়ার মুহূর্তে তো আজিজুল আমার এলাকার, বাদল মোল্লা আমাদের এলাকারই। তো আমি ওদের যখন ঝগড়া লাগতেছে তখন আমি যখন যাওয়ার পথে আমি সামনে পড়ে গেছি গিয়ে বিদায় আমি আজিজুলকে মারতাছে পরে বাদল মোল্লা গং আমি আজিজুলকে ফিরাইতে গেছি যে এই আজিজুল তুই পিছিয়ে পর। ইয়ার মাঝে বাদল মোল্লা অর্ডার দিছে আর ভাই ব্রাদারে যে এই দেলোয়ার রকোবা। ইয়ার মাঝে মামুন মোল্লায় আমার মাথায় একটা আগা কোপ দেয়, আর পায়েল মোল্লা পায়েল মোল্লা আমার হাতে পাঁচ আঙ্গুলে একটা মানে হাতের কবজার মধ্যে কোপ দেওয়ার পরে পাঁচ আঙ্গুলের বড় পাঁচ রক কাটা যায় এবং একটা আঙ্গুল অকেজু হয়ে যায় একবারে। তাই এই যে আমার বর্তমানে আমি থেরাপি নিতে মানে থেরাপিটা নিতে পারতাছি না একবার জ্বালায়, এমন অবস্থা শুরু করে দিছে। তা আমার একটা সাত ধারা মামলাও করছি, এদের নামে একটা মামলা করছি আমি থানায় থানায় একটা মামলা করছি, কোর্টে একটা মামলা করছি। তো থানার মামলাটায় বাদল মোল্লা এবং মামুন মোল্লা, পায়েল মোল্লা তিনজনে জেল খাইতে জেল থেকে বেরোই ওই আমার উপরে আবার টর্চারিং শুরু করে দিয়েছে। আমি বাড়ি থেকে বাড়িতে পারতাছি না। এবং এদের একটা ছোটো ভাই আছে শামীম মোল্লা, সে বিসিক শ্রমিক লীগের সভাপতি ছিল। ওই ওই সময় সে অনেক হ্যার অত্যাচারে বিসিকের এমন কোনো লোক নাই যে তার অত্যাচারে যে নির্যাতিত হয় নাই। তো এটাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এবং তার একটা ছেলেও আছে শামীম মোল্লার, সে বর্তমানে ইয়াবার সম্রাট, মানে ইয়াবা ব্যবসা করে এবং কয়েক পত্নী ডিবিও তার এরেস্ট করে নিচ্ছে। তো এটাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সঠিক তদন্তের মাধ্যমে এটা যাতে তাদেরকে আইনের আওতায় নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য। আর আমাকে হুমকি দামকি মাইরা লাইব, এন করবো ত্যান করবো, আমি বাড়ির থেকে বাড়িতে পারতাছি না, আমি থেরাপিটার মতো ঠিক মতো নিতে পারতাছি না এই বাদল মোল্লার অত্যাচারে। এরপরে আমার নামে আবার মিথ্যা দুই তিনটা মামলা করছে। আমি এই মামলায় বর্তমানে আমি মামলার যে হাজিরা দিতে যাবো এইটা পর্যন্ত আমি পারতাছি না, একবার জ্বালায় এই অবস্থা শুরু করে দিছে। আমি সঠিক বিচার চাই, এর সঠিক বিচার চাই আমি। ঘটনা হয়েছে আজিজুল এবং বাদল মোল্লা নাকি ব্যবসায়িক মানে কাদের মোল্লার জোরের ব্যবসা নিয়ে এরা দুজনের মধ্যে দ্বন্দ্ব। এদের দ্বন্দ্ব হলে এদের দুজনের মাঝে, কিন্তু আমার কি অপরাধ, আমার কেন এই অবস্থা করলো? এই যে আমার মাথার মধ্যে একটা কোপ দিছে, কেন সতেরোটা সিলি লাগছে। এই যে আমার হাতের অবস্থা, আমার হাতের আঙ্গুলে একটা কাজ করে না বর্তমানে। আজকে পনেরো দিন যাবত আমি থেরাপি নিতেছি, আরও এক দেড় মাস নিতে হইব। এই পর্যন্ত আমার হাতের পিছনে চার লক্ষ টাকার মতো গেছে গা। আমি বহুত টাকা ঋণ হয়ে গেছি গা। আমি ঋণ করে তারপরে আমি বর্তমানে চিকিৎসা আমার করতে হইব, আমি চিকিৎসা করতেছি।